আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমার করা আরও একটি সুন্দর পাঞ্জাবি নিয়ে হাজির হয়েছি। চলুন তাহলে পাঞ্জাবিটি দেখে নিই। বন্ধুরা, আজ আমি আপনাদের সি গ্রিন কালারের একটি পাঞ্জাবি দেখাতে চলেছি। দেখুন, এটি হচ্ছে পাঞ্জাবিটি। পাঞ্জাবির বুকের অংশে সুন্দর কাঠ গোলাপের থিমে কাজটি করেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আধুনিকতার ছোঁয়া আনতে হ্যান্ড পেইন্টেড করা পাঞ্জাবির জুড়ি মেলা ভার। বন্ধুরা, আপনারা নিজেদেরকে আভিজাত্যের ছোঁয়ায় যদি রাঙিয়ে তুলতে চান তাহলে হ্যান্ড পেইন্টেড করা পাঞ্জাবিগুলো হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। দেখুন, সুন্দর করে কাজগুলো করা হয়েছে। প্রত্যেকটি ফুলে সুন্দর করে হ্যান্ড পেইন্টেড কাজ করা হয়েছে। পাতা, কুড়ি, অসম্ভব সুন্দর একটি থিমে কাজ করেছি বন্ধুরা। আশা করি আপনাদের ভালো লাগবে। সি-গ্রিন কালার পাঞ্জাবি আসলে এত সুন্দর একটি রং, যে কাউকেই মানাবে। আর বন্ধুরা, আপনারা যে কোনো অকেশনে এটা ওয়্যার করতে পারবেন। বন্ধুরা, আমার করা এই কাজটি কেমন হয়েছে জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে আর আপনারা অর্ডার করতে চান তাহলে দারাজে থেকে আপনারা এই পাঞ্জাবিটি অর্ডার করতে পারবেন। বণিক এক্সপ্রেস থেকেও এটি আপনারা অর্ডার করতে পারবেন। বন্ধুরা, আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আর নিচে ডিসক্রিপশন বক্সে ফেসবুক দারাজ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাকে ফেসবুকেও ইনবক্স করতে পারবেন বন্ধুরা। তো আবারও আমি দেখিয়ে দিচ্ছি পাঞ্জাবিটি, দেখুন। যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।